বাংলাদেশের এক সবুজ গ্রামে বাস করত দুই বন্ধু, রিয়াজ আর কামাল। দুজনেরই স্বপ্ন ছিল বড় কিছু একটা করা। তাই তারা ঠিক করল, এবারের মরশুমে তারা করবে তরমুজ চাষ। রিয়াজ বলল, দোস্ত, আমরা যদি ভালোভাবে পরিশ্রম করি তাহলে এই মাঠটা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কামাল হেসে বলল, ঠিক বলছিস, চল শুরু করি আজই। তারা দুজন একসাথে মাঠ চাষ করলো, বীজ বপন করলো, জল দিল, সার দিল, দিন রাত এক করে কাজ করলো দুজন। কিন্তু একদিন রাতে আকাশ কালো হয়ে গেল, বৃষ্টি শুরু হলো ঝড়ের মতো। তাদের সব তরমুজ গাছ হেলে পড়ল, মাটিতে কাদা জমে গেল। রিয়াজ বসে কাঁদতে লাগলো, সব শেষ হয়ে গেল কামাল। কামাল চুপচাপ তার কাঁধে হাত রাখল, বলল, না রিয়াজ, শেষ নয়। এখনই যদি হাল ছেড়ে দিই তাহলে আমরা কখনো সফল হতে পারবো না। দুজন আবার মাঠে নামল, গাছগুলো ঠিক করলো, নতুন বীজ বপন করলো। দিনের পর দিন সূর্যের তাপে, পরিশ্রমে, ভালোবাসায় তাদের মাঠ আবার ভরে উঠল সবুজে। আর যখন প্রথম তরমুজ ফলল, রিয়াজ উচ্ছ্বসিত হয়ে বলল, দেখো কামাল, আমাদের পরিশ্রমের ফল। কামাল হেসে বলল, তরমুজ নয় দোস্ত, এটা আমাদের স্বপ্নের ফল। রিয়াজ আর কামালের মাঠ আজ গ্রামের গর্ব। তাদের তরমুজ এখন শহর পর্যন্ত যায়। আর তারা বলে, জীবনে ঝড় আসবেই, কিন্তু যদি মনটা মজবুত থাকে তবে ফল আসবেই।